নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই, সকলকে জানাই সুপ্রভাত। তো সকালবেলা রান্না করে গরম ভাত খাওয়া হয়ে গেছে, আর আজ আর বাজারে যাওয়া হয়নি। মুনের বাবা বাড়িতে আছে, আজকে নতুন কিছু দেখাতে পারি কি না পর্বে চেষ্টা করব। আর মুনের তো পরীক্ষা চলছে, ও গেছে এখন টিউশনিতে, আসার সময় হয়ে গেল। ওকে খাইয়ে একটু মাঠের দিকে যাব ভাবছি। তো পুরো পর্বটার সাথে থাকুন। যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। তো এখন দাঁড়িয়ে আছি মুন আসার অপেক্ষায়। আর মুনের বাবা ভোরবেলা উঠে বাজারে বেরিয়ে যাচ্ছিল, তো প্রচণ্ড কাশছে। কদিন ধরে টানা বৃষ্টিতে ভিজে ভিজে মাছ এনেছে, অনেক পরিশ্রম হয়ে গেছে। তো আমি নিজেই বললাম যে আজ আর যেতে হবে না, এত কাশি হচ্ছে, আবার বৃষ্টিও হলো এক ঝলক ভোরবেলা, তাই দেখে শুনে আর গেল না। তো আবার বৃষ্টিটা থেমেও গেল বেলায়। তো রোজ রোজ টানা ব্যবসা করতে ভালোও লাগে না, আমারও খুব পরিশ্রম হয়ে যায়, আমারও একটু রেস্ট হয় বাড়িতে থাকলে। তো সকাল থেকে অনেক কাজকর্ম হলো, বসেছিলাম দুজনে। তারপর রাস্তার দিকে এলাম যে মুন এখনো আসছে না, আজকে ও একাই গেছে পড়তে সাইকেলটা নিয়ে, তাই রাস্তার দিকে এলাম, আসলে ওকে খাওয়াতে হবে। তোমার জন্যই অপেক্ষা করছিলাম মা জননী। চলো, আজকে পরীক্ষা কটায় থেকে? মাঠের দিকে চলে এসেছি মাছ ধরতে। এখন মাঠের পরিস্থিতি একদম অন্যরকম হয়ে গেছে, সব জায়গায় ধান রোয়া হয়ে গেছে। এই যে
ধানগুলো লেগে গেছে দেখো।
কোথায় মাছ দেখেছে, এত জোর যাচ্ছে, আর আমি কত দূরে পড়ে গেলাম। সব জায়গাগুলো বাড়ি হয়ে যাচ্ছে, এগুলো সব ফাঁকা ছিল, এই একটা সুন্দর বাড়ি হয়েছে দেখছি, এখনো কমপ্লিট হয়নি। এখন আদর খাবে, এখন তো খাওয়ার কোথায় জায়গা পাচ্ছে না, মাঠে সব চারিদিকে রোয়া হয়ে গেছে না, ধানও সব লেগে গেছে, সব রাস্তার ওপর থেকে গরুগুলো বাঁধা, কিছু করার নেই। দুই একটা মাঠ পড়ে আছে জানো, এই দিকটা একদম ফাঁকা জায়গা, আসলে বেশ ভালোই লাগে, মনোরম পরিবেশ। সেই তাল গাছগুলো দেখে গেছিলাম, কত ছোট ছোট কলা গাছের কাঁদি পড়েছে দেখো কত বড়।
তাল গাছগুলো দেখো, কারো বসানো নয় না, বসিয়েছে। কত ছোট ছোট ছিল, সব বড় হয়ে যাচ্ছে। জমির মাথা দিয়ে সব এই তাল গাছ দেখেছে, আমার বাপের বাড়ির কথা মনে পড়ে যাচ্ছে। এরকম ফাঁকা জায়গা হলে তাল গাছ খেজুর গাছ লাগানো যায়। প্রচুর হয়েছে তাল গাছ, একটা বাগান হয়ে যাবে গাছগুলো বড় হলে। এইদিকে বেশ অনেক দিন পর আবার এলাম, একদম অন্যরকম পরিবেশ হয়ে গেছে, চারিদিকে সবুজে সবুজ। তোমার কি মাছের ঘাটি জানা আছে? এত জোরে যাচ্ছ? ও, এই জন্য তাকাচ্ছ না পিছন দিকে। এই রাস্তাটা একদম কাদা রাস্তা, ওইদিকে সব চাষ হয়ে গেছে, কোথাও জাল ফেলার জায়গা নেই। আর মাঠের জ্যান্ত মাছ খাওয়ার জন্য মুনের বাবা খুব ভালোবাসে মাঠের মাছ খেতে, আর নিজে হাতে ধরা তার তো মজাটাই আলাদা। বাজারে গেলে কিনতে পাওয়া যায়, কিন্তু ধরে খাওয়ার মজাটাই আলাদা। রাস্তাতে প্রচুর গাড়ি চলে বলো, এই রাস্তায় এত খালাখন্দ হয়েছে, এই চাষ করা ট্র্যাক্টরগুলো যেত। হাঁটতে হাঁটতে চলে এসছি। এইখানটা আগের দিন মাছ পেয়েছিলে?
হ্যাঁ,
কত দূর এলাম হাঁটতে হাঁটতে গো। এ খালে কেউ মাছ ছাড়ে না, না? দেখো প্রথম কেমন যদি হয়। এইখানটা জলের টানটা এদিকে যাচ্ছে, এইখানে ফেলেছিলে মনে হয় না?
না করেনি। আগে জলটা অনেকটাই ছিল, এখন জলটা কমে গেছে।
জল কমে গেছে মানে মাছ আরো ভালো পড়বে। খেমনটাও পড়েছে খুব ভালো।
জাল ডুবেছে ভালো।
নিচে থাকবে।
প্রথম খেমনে কি মাছ উঠলো?
মোরলা মাছ উঠেছে একটা মুঠি।
পুঁটি মাছ আর মৌরলা মাছ। যাক, মাছ দেখা গেছে তোমার এক খেমনে।
জল নেই তো।
একটা পুঁটি মাছ আর একটা মৌরলা মাছ পাওয়া গেল। আবার ফেলেছে, দেখি কি ওঠে। জল একদম মনে হয় পাস করানো হয়েছে জানো,
জল সব পার হয়ে গেছে।
জল পাস করিয়েছে, জল কমে গেছে একদম। খালটা পুরো পরিপূর্ণ ছিল জলে। ঘা খেয়ে গেছে না। এইসব জাল নিয়ে খালে, এই নদীতে জাল ফেলতে হয়।
দেখেছি জাল কোথায় খুলে গেছে।
জাল খুলে গেছে, মাছ পড়ে। তুমি তো ঠিকও করলে না সকাল থেকে। বাঁধন দিতে হবে না, মাছ যা দু চারটে পড়বে বেরিয়ে যাবে ছাড়া দিয়ে। বাড়িতে থাকলে মুনের বাবা একটু জাল ফেলার শখটা মেটায়। এমনি তো বাড়িতে পুকুর নেই। খালের দিকে আসলাম তো খালে একদম পানায় ভর্তি, জাল ফেলার জায়গাও নেই। কিছু কিছু জায়গায় পরিষ্কার করা আছে। জালটা যা ছেঁড়া তোমার। চলো বাড়ির দিকে যাই, ও মাছ জানতে পেরে গেছে, আর থাকবে না। এতটা রাস্তা বেকার এলাম। ও একটা মাছ উঠেছে তো, মন বালতি নিয়ে এসো।
মন বালতি নিয়ে আসো।
দাও দাও,
একটা বেলে মাছ পড়েছে,
দুটো মাছ। আগের বারেও দুটো মাছ পড়ে।
একেবারে মিস যায়নি কেমন। এরকম দু চারটে করে উঠলেই হবে, আমাদের বেশি লাগবে না।
কত ছোট কাঁকড়া।
জালটা ছিঁড়ে গেছে না এখানটা।
অনেকটাই ছেঁড়া। সুতোটা দিয়ে গিরো বাঁধা যাবে?
জয়েন্ট ওটা না, জয়েন্ট থেকে খুলে গেছে। এই দেখো চিংড়ি উঠেছে, এই দেখো, দেখি।
কত ছোট চিংড়ি। ওই দেখো জলের ভিতর কেমন চড়ছে, দেখো চিংড়িটা।
জাল ফেলার জায়গা এক জায়গা, তাই কিছুক্ষণ পর পর জাল ফেলা হচ্ছে, বসে নিচ্ছে। আর সব জায়গা তো পানা। মুনের বাবা বলছে একটা বড় রুই মাছ পড়লে আর দরকার নেই। রুই মাছ পাওয়া যাবে?
অনেক সময় পড়ে যায়
হ্যাঁ, খালে তো মাছ থাকে, তো সব বেরিয়ে যাওয়া মাছ থাকে। কোথাকার মাছ কোথায় চলে যাচ্ছে, এই যা বন্যা দিচ্ছে, টানা বৃষ্টি বুড়িয়ে দিচ্ছে সব। পড়েছে গো,
পড়েছে,
দেখতে পেলাম মনে হয়। তা মাছের মুখ দেখলাম বলে মনে হলো। হ্যাঁ, একটা পুঁটি মাছ পড়েছে।
ওরা পাকাল তোলা পড়েছিল, বেরিয়ে গেছে।
চলে গেছে, যা বেরিয়ে গেল থোড়া মাছটা, বড়। তো সে যাই হোক,
জাল ফেলে জায়গা না থাকলে পড়ে ফেলে।
এখানে সবাই পুকুর কেটে রেখে আর তার পুকুরের চারি গা দিয়ে কাঁঠাল গাছ, নারকেল গাছ, সব রকমের গাছ, তাল গাছ, খুব সুন্দর লাগে। আর মানে মাঝখানে একটা পুকুর, কোনো বাড়ি ঘর নেই। মাছ উঠেছে গো, এইখানে নিয়ে এসো দেখি।
কি মাছ উঠেছে?
এই তো সেই পাকালতোড়া উঠেছে, যে পাকালতোড়ার কথা বলছিলাম সেই পাকালতোড়া উঠেছে।
ও এই তো হবে মাছ এখানে, জানো
রোদ উঠলে মাছ হয়,
কত বড় পাকাল মাছ উঠেছে দেখো। মুন হাত দিয়ে তোলো। মুনের বাবা এর আগে একটা খেমন মেরেছিল, তাতে পাকাল মাছটা ছাড়িয়ে গেছে, আর আবার মেরেছে উঠেছে। কি কপাল দেখো, পাকাল মাছ কিন্তু হট করে ওঠে না, পাঁকের তলায় থাকে। আমি বলি আবার মার, ওই পাকাল মাছটা ধরা চাই তোমার। রোদ্দুর উঠছে মানে এবার মাছ হবে বলছো?
রোদ হলে মাছ,
বেলে মাছ, পাকাল জোড়া,
সব রকম উঠছে না, তবে অনেকক্ষণ বসে থাকতে হচ্ছে, তারপরে হচ্ছে দু চারটে করে।
মাছ কাঁকড়া, পুঁটি।
টানা রোদ উঠছে এবার জানো।
রোদ উঠলে মাছ পড়বে। দেখি মুনমুন সরে যাও,
ওই যে মোরলা মাছ উঠেছে, একটা করে কেমন মারছো তো কোনোটাই কিন্তু মিস যাচ্ছে না, যাও না যাও উঠছে।
মুনমুন ওখানে যেও না।
পুঁটি মাছের সাইজটা দেখো কত বড়, একটা চাঁদা মাছ উঠেছে, কাঁটা না গিঁথে আছে জালের সঙ্গে, পড়ছে না দেখো। একই জায়গায় জাল ফেলা হচ্ছে কিছুক্ষণ পর পর, তাতে এই মাছ উঠছে। সুন্দর একটা হাওয়াও রেখেছে এখানে। আশেপাশে কোনো বাড়ি ঘর নেই, পুরো ফাঁকা জায়গা, চারিদিকে শুধু অরণ্যেই ভরা।
আর মুনের বাবাও এই বসে আছে বট গাছের ছাওয়ায়। এইখান থেকে ঢালাই রাস্তাটা শেষ, আবার এইদিকে মেঠো রাস্তা সোজা চলে গেছে একদম, কোনো শেষ নেই। আর এই রাস্তায় আমাদের বাড়ি, এইখান দিয়ে এসছি আমরা, বেশ অনেকটা দূরে চলে এসছি। আশেপাশে সব গাছ হয়ে আছে চারিদিকে, কাঠ ভেঙে নিয়ে যাচ্ছে দেখছি, সব জ্বালানি কাঠ। বাড়ি চলে যাওয়া হচ্ছে, যা মাছ উঠেছে তাই নিয়ে। সব মাছগুলো জ্যান্ত আছে, যে কটা ধরেছে।
জালটা সেলাই খুলে গেছে, তো ওটা সারতে হবে।
সেলাই করতে হবে।
চলো।
ছাতা খাটাবে না?
ছাতা খাটাবো।
রোদ্দুর দিচ্ছে দারুণ। আমাদের পিয়ালিতে অনুষ্ঠান লেগেই আছে জানো, মাইক বন্ধ নেই। আজকে মাছ ধরতে এলাম, আর বেশ অনেকটা রাস্তা হাঁটাও হয়ে গেল। একদম হাঁটা হয় না, সকাল হলেই সাইকেল চালিয়ে বাজারে যাতায়াত করি। সবারই হাঁটা হয়ে গেল আজকে বেশ ভালো। প্রায় আধা ঘন্টা রাস্তা হেঁটে হেঁটে গেলাম, আবার আসলাম। মুনের বাবা আগে চলে যাচ্ছে, মাছ পায়নি, অল্প মাছ পেয়েছে। আসলে জাল ফেলার জায়গা নেই, তার মাছটা পাবো কি করে? আর এইসব মাঠঘাট সব শুকিয়ে গেছে, জল নেই একদম। এইসব জায়গাগুলো চাকনি জাল কদিন আগে টানা দিয়ে মাছ ধরেছি, এখন দেখছি সব শুকনো হয়ে গেছে জল। মাঠে তো মাছ ধরে চলে এলাম বাড়িতে, মাছ পাওয়া গেল না, অল্প মাছ পাওয়া গেছে। তো মুনকে ছেড়ে দিয়ে এসে রান্না করতে চলে এসেছি। যা মাছ পেয়েছিলাম আর বাগান থেকে পুঁই শাক তুলে নিয়ে এলাম, গাছের ভেন্ডি,
হুম।
পুঁই শাক আর আলু দিয়ে জ্যান্ত মাছগুলো ভেজে নিয়েছি। আর মুনের বাবা এই তেলাপিয়া মাছ এনেছিল আগের দিন বাজার থেকে, ভাজা ছিল। এক তরকারি আর ভাত রান্না করছি তাড়াহুড়ো করে, বেলাও অনেকটা হয়ে গেল। খিদে পেয়ে গেছে না?
হ্যাঁ, খিদে পাচ্ছে, সকাল সকাল খেয়েছি তো। আর ডাল আলু সেদ্ধ খেলে খিদে হয় বেশি।
মাঠে গেলাম তারপরে
আর অনেকটা হেঁটেছি আজকে, জাল ফেলতে গেলাম অনেকটা হেঁটে, আবার হেঁটে হেঁটে আসতে হলো।
মাঠে গেলে আর বাজারে যাওয়া হয়নি বলে কোনো সবজিও নেই বাড়িতে। আর বাজারে গেলাম।
না, রোজ রোজ আর বাজারে যেতেও ভালো লাগে না। সবজি তো এনে রাখলে থাকে না, পচে যাচ্ছে এখন। সবজিটা ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম, ফুটে উঠলেই রান্নাটা হয়ে যাবে। মনে বাবার খিদে লেগেছে খুব জোর। এরকম পাতলা ঝোল খেতে পারলে জ্যান্ত মাছের দারুণ লাগে।